Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও বানানোর কোনো উদ্দেশ্যই ছিল না, হঠাৎ করে ভিডিও বানানোর। আজকে আমি ইউটিউবে ঢুকে দেখি যে আমার ইউটিউবের ভাই ব্রাদাররা আর কি, আমার ভিউয়ার্সরা, টোটাল ভিউয়ার্স হয়েছে আমার পঁচিশ হাজার। এই যে আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি। তো পঁচিশ হাজার ভিউয়ার্স, এটা আমার একা সম্ভব না। আপনারা আমার পাশে ছিলেন, আছেন, থাকবেন, এটাই আশা করি। আর আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, এবং যারা ছিলেন, থাকবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইটা নিয়ে সামনে আমি একটা অনুষ্ঠান করার, ছোট্ট একটি সেলিব্রেশন করার সিদ্ধান্ত নিছি। তো আশা করি সবাই উপস্থিত থাকবেন। এই নিয়ে আর কোনো কিছু বলার থাকতেছে না আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।